কয়েকদিন পর ডিম ফুটার পর বেবি নিতে পারবেন। কোয়ালিটির জিরো পরের বেবি প্রয়োজন তারা এই জোড়া কালেকশন করতে পারেন। খুবই আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি এবং বিগ সাইজ। নিবেন এক সপ্তাহের মধ্যে লফ Stephen Limbers blood line, 100% qualityful, big size এবং হেলদি।
set করতে পারবেন।
যারা ভালো ব্লাড লাইনের এই বেবি পেয়ার কালেক্ট করতে চান তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
দেখাচ্ছি আপনাদের।
খুবই সুন্দর রেস করা ক্লাব থেকে এগুলো, হ্যাঁ, এবং রেজাল্ট করেন, তারা নিজেরাই রেজাল্ট করা। বেবি বের হবে অসাধারণ। বেবি প্রয়োজন তারা অবশ্যই আমার লফট থেকে বেবি কালেকশন করতে পারেন।
ইনশাল্লাহ।
50 61 56 BRPFC club থেকে রেস করা এই মাদিটা চাইলে আপনারা সংগ্রহ 25 ট্যাগ, দানব আকৃতির একটি মাক্সিনর, অসাধারণ কোয়ালিটি, ডাউন শেপ এবং বিগ সাইজ।
সব PFC করতে পারেন,
তাই অল্প কিছুদিন অপেক্ষা করলে আপনারা অবশ্যই বেবি কালেক্ট করতে পারবেন। এগুলো ক্লাব থেকে রেস করা, রেজাল্ট করা, ক্লাব থেকে রেস করা এবং রেজাল্ট করা ম্যাক্সিমাম কবুতর।
ভিউয়ার্স, আমি রকি রেসিং পিজন লফট থেকে বলতেছি। আমি রেসার কবুতর লালন পালন করে থাকি। আমার লফট থেকে আপনারা বিভিন্ন ব্লাড লাইনের রেসার কবুতরের বেবি সংগ্রহ করতে পারবেন। আগে যারা আমার লফট থেকে রেসার কবুতরের বেবি নিয়েছেন তারা জানেন আমার লফটের রেসার কবুতরের বেবি কোয়ালিটি খুবই সুন্দর। আপনাদের এখন কিছু কবুতর দেখাই। আমার location Narayanganj, signboard Chittagong road, phone number 01600141854। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। যাদের ভালো ব্লাড লাইন রেসার কবুতরের বেবি প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। চলেন
ভিউয়ার্স, এখানে এক pair maxi racer baby, Stephen Limbers blood line, 100% qualityful, big size এবং হেলদি। যারা ভালো ব্লাড লাইনের এই বেবি পেয়ার কালেক্ট করতে চান তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই বেবি পেয়ারের ফিক্সড মূল্য 5000 টাকা। যারা বিগ সাইজ এবং হেলদি বেবি পেয়ার কালেক্ট করতে চান তারা এই পেয়ার দেখতে পারেন। যাদের বাজেট ভালো তারা অবশ্যই এই পেয়ার সংগ্রহ করে রাখতে পারেন। অসাধারণ কোয়ালিটি, কতটুকু বুঝতেছেন আপনারা আমি শিওর না, বাট কোয়ালিটি খুবই সুন্দর। ডাউন শেপ, জিরো ফেদার থেকে একটু বেশি রয়েছে, সম্পূর্ণ ঠিক আছে, আপনারা নিয়েই লফটে সেট করতে পারবেন। ভিউয়ার্স, এখানে বেস্ট কিটেল ব্লাড লাইনের এক পেয়ার জিরো পরের বেবি রয়েছে। যাদের গুড কোয়ালিটির জিরো পরের বেবি প্রয়োজন তারা এই জোড়া কালেকশন করতে পারেন। খুবই আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি এবং বিগ সাইজ।
নিবেন, এক সপ্তাহের মধ্যে লফট সেট করতে পারবেন। এবং বেবির পায়ে BRPFC 2025 সালের ক্লাব ট্যাগ পরানো রয়েছে। খুবই অসাধারণ কালার কোয়ালিটি, দেখুন খুবই সুন্দর কোয়ালিটির বেবি, বিগ সাইজ এবং হেলদি। যারা ভালো মানের রেসার বেবি কালেকশন করতে চান তারা অবশ্যই এই পেয়ার আপনার লফটে রাখতে পারেন। খুবই সুন্দর, দেখুন কালার কোয়ালিটি, মাথার ডাউন শেপ। আমার প্রত্যেকটা কবুতরই অসাধারণ, কারণ আমি সবগুলো কালেকশন করেছি নিজের জন্য। এগুলোর বাবা মা দেখতে খুবই সুন্দর। বেবি চাইলে আপনারা কালেকশন করতে পারেন। এই পেয়ার বেবি পড়বে ফিক্সড 3000 টাকা, অনলি 3000 টাকা। 50 61 56 BRPFC club থেকে রেস করা এই মাদিটা চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। মাদিটার ট্যাগ 50 61 56, খুবই হাই কোয়ালিটি এবং বিগ সাইজের মাদি। যারা ভালো ব্লাড লাইনের মাদি খুঁজতেছেন এবং রানিং ডিম বাচ্চা গ্যারান্টি মাদি খুঁজতেছেন তারা এই মাদিটা কালেকশন করতে পারেন। মাদিটা গুড সাইজ এবং healthy, outstanding colour quality, race করা মাদি। ভালো ব্লাড লাইনের মাদি কালেকশন করতে চাইলে আপনারা এই মাদিটা সংগ্রহ করতে পারেন। মাদিটা খুবই সুন্দর, বিগ সাইজ এবং হেলদি। তাই আর দেরি নয়, অতি দ্রুত বুকিং কমপ্লিট করে ফেলুন। প্রাইস অনলি 3500 টাকা, প্রাইস অনলি 3500 টাকা। যাদের ভালো ব্লাড লাইনের মাদি প্রয়োজন তারা এই মাদিটা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ। 50 61 64 এই রানিং রেস করা মাদিটা কেউ সংগ্রহ করতে চাইলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। BRPFC club থেকে রেস করা মাদি। যারা রানিং মাদি কালেকশন করতে চান তারা এই মাদিটা সংগ্রহ করতে পারেন। বিগ সাইজের মাদি এবং গুড কোয়ালিটি। যারা ভালো ব্লাড লাইনের এবং ডিম বাচ্চা রানিং গ্যারান্টি সহ মাদি নিতে চান তারা এই মাদিটা নিতে পারেন। খুবই হাই কোয়ালিটি মাদি এবং দেখতে খুবই সুন্দর, অসাধারণ quality, down shape, running race করা মাদি BRPFC club থেকে, বিগ সাইজ। দেখুন খুবই কালার কোয়ালিটি সুন্দর, লাইট কালার মাদি। যাদের ভালো মানের মাদি প্রয়োজন তারা এই মাদিটা সংগ্রহ করতে পারেন। BRPOA tag একটি সবজি রেসার রানিং নর রয়েছে। নরটা খুবই সুন্দর, অসাধারণ সাইজ এবং হেলদি, গুড কোয়ালিটির এই নটটা যারা কালেক্ট করতে চান তারা কালেক্ট করতে পারেন।
সীমিত প্রাইস অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা। কম দামে দিয়ে দিচ্ছি, তাই ভাইবেন না কোয়ালিটি নর্মাল না, এমনি স্টুডেন্ট ভাইদের জন্য অনলি 1000 টাকা। নামমাত্র মূল্যে নটটা আমি আপনাদের দিয়ে দিতে চাই, অনলি 1000। BRPOA club tag, খুবই সুন্দর ডাউন শেপের নর, অনলি 1000 টাকা। দেখুন আনার চোখের BRPFC 25 tag, দানব আকৃতির একটি মাক্সি নর, অসাধারণ কোয়ালিটি, ডাউন শেপ এবং বিগ সাইজ। যারা এই অসাধারণ কোয়ালিটির মাক্সি নরটা নিতে চান তারা দেখতে পারেন, খুবই সুন্দর নর, গুড কোয়ালিটি, কোয়ালিটির কোনো কমতি নেই, কোয়ালিটি খুবই সুন্দর। যারা ভালো ব্লাড লাইনের নর কালেক্ট করতে চান তারা এই নরটা সংগ্রহ করতে পারেন, সুন্দর নর। দেখুন সাইজ দেখুন, কালার দেখুন, কোয়ালিটি দেখুন, বিগ সাইজ, প্রাইস অনলি 1000 টাকা। জাস্ট এমনিতেই অফারে দিয়ে দিচ্ছি অনলি 1000 টাকা, বাট কোয়ালিটি অসাধারণ। জাস্ট নামমাত্র একটা মূল্যে সেল দিয়ে দিচ্ছি। কিছু কবুতর কমানো প্রয়োজন, লফটে অনেক কবুতর রয়েছে আমার, তাই স্টুডেন্ট ভাইদের জন্য এই অফারটা যারা নিতে চান নিতে পারেন। অবশ্যই good quality, good blood line, good size. অসাধারণ কোয়ালিটির একটি মিলি রেসার নর। যারা বিগ সাইজ এবং আনার চোখের ডাউন শেপের ভালো সাইজের দেখতে সুন্দর একটি মিলি রেসার নর খুঁজতেছেন তাদের জন্য এই নরটি খুবই সুন্দর ভাই, বলার কিছু নাই। ভালো ব্লাড লাইন, ভালো সাইজ, ভালো কবুতর, এগুলোর বেবি দিয়ে 100% রেস করতে পারবেন। সাইজ দেখেন, আপনারাই দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, শেপ দেখেন, অসাধারণ, বলার কিছু নেই আমার। সাইজ, কালার, কোয়ালিটি অসাধারণ। আনার চোখের বিগ সাইজ এবং গুড কোয়ালিটি, প্রাইস অনলি 1000 টাকা। সবগুলো জোড়া দিয়ে রেখেছি বর্তমানে, যাদের বেবি প্রয়োজন তারা বেবি কালেকশন করতে পারবেন, হয়তো অল্প কিছুদিন সময় দিতে হবে। সকল প্রুভেন ব্লাড লাইন রয়েছে আমার লফটে। যারা ভালো ব্লাড লাইনের বেবি সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমার লফট থেকে বেবি কালেকশন করতে পারেন। অসাধারণ কোয়ালিটি, সবগুলো আমি সিরিয়াল দেখাচ্ছি। যে এখানে এক পেয়ার স্টিফেন রয়েছে,
দেখেছেন ডিম নিয়ে বসে আছে, কয়েকদিন পরে ডিম ফুটবে, তখন আপনারা বেবি নিতে পারবেন। সবগুলো কবুতর ডিম নিয়ে বসে আছে, কয়েকদিন পর ডিম ফুটার পর বেবি নিতে পারবেন। সবগুলো ডিম নিয়ে বসে আছে কবুতর। যাদের রেসার বেবি প্রয়োজন তারা অবশ্যই আমার লফট থেকে বেবি কালেকশন করতে পারেন। সকল প্রুভেন ব্লাড লাইন রয়েছে আমার লফটে, যেসব ব্লাড লাইন বাংলাদেশে প্রতি বছর রেজাল্ট করে সেগুলো। স্টিফেন রয়েছে, লুডু রয়েছে, কার্লোস রয়েছে, সুপার উইলি, জস্থন, সুপার মিলি, বিভিন্ন ব্লাড লাইন রয়েছে। আমি ক্লাব মেম্বারদের লফট থেকে কালেকশন করেছি, অকশন থেকেও কিছু কবুতর কালেকশন করেছি। তাই যাদের ভালো ব্লাড লাইনের বেবি প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অল্প কিছুদিন লাগবে বেবিগুলো ফুটে বের হইতে, তাই অল্প কিছুদিন অপেক্ষা করলে আপনারা অবশ্যই বেবি কালেক্ট করতে পারবেন। অসাধারণ কোয়ালিটির বেবি, জাস্ট নর্মাদিগুলো দেখুন, এগুলোর মাথার শেপ দেখুন, সুন্দর, খুবই সুন্দর। যারা ভালো ব্লাড লাইনের রেসার বেবি কালেকশন করতে চান তারা আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট রাখতে পারেন। সবগুলো কবুতর ডিম নিয়ে বসে আছে, অল্প কিছুদিন পর ডিম ফুটে বাচ্চা বের হবে, তখন আপনারা বাচ্চা নিতে পারবেন। তাই যারা অল্প কিছুদিন অপেক্ষা করতে চান তারা অল্প কিছুদিন অপেক্ষা করার পরে বেবি নিতে পারবেন। এখন আপনাদের দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে আমার কবুতরের কোয়ালিটি। এই যে যেরকম কোয়ালিটি দেখতেছেন সেম কোয়ালিটির বেবি বের হবে ইনশাল্লাহ। ম্যাক্সিমাম কবুতর আমার এগুলো ক্লাব থেকে রেস করা, রেজাল্ট করা, ক্লাব থেকে রেস করা এবং রেজাল্ট করা ম্যাক্সিমাম কবুতর, তাই টেনশনের কিছু নেই। যারা ভালো ব্লাড লাইনের রেসার বেবি চান তারা অবশ্যই বেবিগুলো কালেক্ট করতে পারবেন। অল্প কিছুদিন সময় দিলে বেবি ফুটে বাচ্চা বের হবে, অল্প কিছুদিনের মধ্যে বেবি ফুটে বাচ্চা বের হবে।
এখানে ব্ল্যাক কার্লোস, ব্ল্যাক কার্লোস যাদের পছন্দ তারা এই ব্ল্যাক পেয়ারের বেবি কালেক্ট করতে পারেন। আরও এক পেয়ার ব্ল্যাক দেখাচ্ছি আপনাদের, খুবই সুন্দর রেস করা ক্লাব থেকে এগুলো, হ্যাঁ, এবং রেজাল্ট করেন, তারা নিজেরাই রেজাল্ট করা। বেবি বের হবে অসাধারণ ইনশাল্লাহ। যারা অল্প কিছুদিন অপেক্ষা করে বেবি নিতে চান তারা আমার সাথে কন্ট্যাক্ট রাখতে পারেন। এই দেখেন এখানে হলো ক্যাভেন্ডিস ব্লাড লাইনের এক পেয়ার হোয়াইট গ্রিজেল, বেবি বের হবে হোয়াইট। আপনারা হোয়াইট গ্রিজেল যাদের প্রয়োজন তারা হোয়াইট নিতে পারেন, যাদের আফসান গ্রিজেল প্রয়োজন তারা আফসান নিতে পারেন। এই যে আফসান রয়েছে, ডিম নিয়ে বসে আছে, অল্প কিছুদিনের মধ্যে ডিম ফুটবে, তখন নিতে পারবেন। যাদের এই কালার গ্রিজেল প্রয়োজন তারাও নিতে পারেন। এটা হলো লুডু ব্লাড লাইন, অসাধারণ কালার, অসাধারণ, খুবই সুন্দর। আমার স্পেশালি খুবই পছন্দ এই প্যাডটা, মানে অসাধারণ। আর এগুলো যেই ফ্লাইং করে, ও মাই গড। আর এখানে আরেকটা রয়েছে, যাদের বেবি প্রয়োজন তারা অবশ্যই বেবির জন্য কিছুদিন অপেক্ষা করতে পারেন। অল্প কয়েকদিন পর, অল্প কিছুদিন পর বেবি পাবেন। এই অল্প কিছুদিন, সামান্য অল্প কয়েকদিন পর বেবি পাবেন। ওকে, ধন্যবাদ।